হ্যালো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমাদের বাংলাদেশে অলরেডি বিভিন্ন জায়গায় ফাইভ জি নেটওয়ার্ক চালু হয়ে গেছে, কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আমার তো ফোর জি সিম, সেক্ষেত্রে আমি কিভাবে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করব? এর জন্য কি ফোর জি সিমটি রিপ্লেস করে ফাইভ জি করতে হবে নাকি কোনো সেটিংস করতে হবে? এই বিষয়টা জানার জন্য আপনারা অনেকেই আমাকে ইনবক্স করতেছেন আর কি। এই জন্য মূলত ভিডিওটা তৈরি করলাম। তো আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা ক্লিয়ার করে বিষয়টা বুঝতে পারবেন যে আপনার ফোর জি সিম থেকে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে হলে কি করতে হবে। তো বেশ, ভিডিও মূল টপিকে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্টস অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, ফোর জি সিম থেকে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করার জন্য SIM Card রিপ্লেস করতে হবে কিনা এটা জানার জন্য আমি গ্রামীণ ফোন কাস্টমার কেয়ারে এবং রবি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করছিলাম। তো দেখেন গ্রামীণ ফোন কেয়ার থেকে আমাকে কি বলছে, এখানে দেখেন ক্লিয়ার করে তারা বলে দিয়েছে যে আপনি যদি ফোর জি সিম থেকে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার ফোর জি সিমটি রিপ্লেস করতে হবে না, শুধুমাত্র ফাইভ জি কভারেজ এলাকায় আপনার ফাইভ জি ফোন থেকে ফাইভ জি নেটওয়ার্কটা এনাবল করে দেবেন, তাহলে আপনি আপনার ফোর জি সিম থেকে ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার SIM Card রিপ্লেস করতে হবে না, এটা কিন্তু তারা ক্লিয়ার করে বলে দিয়েছে। আপনার যদি রবি, এয়ারটেল, বাংলালিংক যে কোনো সিম থাকুক, আপনি শুধু ফাইভ জি নেটওয়ার্কটা এনাবল করে দেবেন। যেসব এলাকায় ফাইভ জি কভারেজ রয়েছে ওইখানে গিয়ে আপনাকে এনাবল করতে হবে। আর আশা করি কিছুদিনের মধ্যে আমাদের বাংলাদেশের সব জায়গায় ফাইভ জি নেটওয়ার্কটা এনাবল চালু করে দিবে তারা। তখন আপনি যে কোনো জায়গা থেকে আপনার ফোন থেকে শুধুমাত্র ফাইভ জি নেটওয়ার্কটা এনাবল করে দেবেন, তাহলে আপনার সিম থেকে, আপনার ফোর জি সিম থেকে আপনি ফাইভ জি নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আপনাদের যে মনের প্রশ্নটা ছিল এটা উত্তর আপনারা পেয়ে গেছেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি যখন আপনার ফোন থেকে ফাইভ জি নেটওয়ার্কটা এনাবল করবেন, এনাবল করার পরেও যদি আপনার সিমটি ফাইভ জি না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনটি অন অফ করবেন, হ্যাঁ, তাহলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো এ ছিল আজকের ভিডিও, ছোট্ট একটা নোটিফিকেশন আর কি। তো আপনাদের অনেকের হয়তো মনে যে প্রশ্নটা ছিল এটার উত্তর আপনারা পেয়ে গেছেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।